আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার 13 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকতের উচ্চারণ এবং একালিফ মদের উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই হরকতের উচ্চারণ এবং একালিফ মদের উচ্চারণ আমার সঙ্গে মুশকো করে শিখে নেবেন। আর যদি নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি একদম 1 নং পর্ব থেকে না দেখে আসেন, তাহলে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা জেনে নিই হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে আমরা পড়ব। আর মদ বলা হয় একালিফ মদ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমি এখন পার্থক্য আপনাদেরকে মুশকো করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মুশকো করে শিখে নিন। দেখুন, বা জবর বা, বার উপরে শুধু জবর আমরা তাড়াতাড়ি করে উচ্চারণ করব। বা জবর বা, বা আলিফ জবর বা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এই বাকে এক আলিফ টেনে পড়ব, কারণ এক আলিফ মদ। বা আলিফ জবর বা, তা জের তি, এখানে তার নিচে শুধু জের, জের হরকত, এই কারণে নিচের দিকে ধাবিত করে এই তাকে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। তা জের তি, তা ইয়া জের তি, এখানে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তা ইয়া জের তি, থা পেশ সু, সার উপরে পেশ, পেশ হরকত আছে, এই কারণে এই সাকে দ্রুতভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। সা পেশ সু, সা ওয়াও পেশ সু, এখানে এক আলিফ টেনে পড়তে হবে, ঠোঁট গোল করে। দেখুন, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এক আলিফ টেনে পড়ব। সা ওয়াও পেশ সু, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জের হি, হা ইয়া জের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র ওয়াও পেশ রু, জা জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, صاد জবর স, صاد আলিফ জবর স, ضاد জের দি, ضاد ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জের ই, আইন ইয়া জের ই, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হামজাহ পেশ উ, হামজাহ ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজাহ জের ই, হামজাহ ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে হরকত এবং একালিফ মতের উচ্চারণ সহি শুদ্ধ করে আজকের ভিডিও থেকে শিখে নিব। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার 14 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।